আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ ইসরাত জাহান বলছি। আজকে আলোচনা করব পবিত্র রমজানে আপনি কিভাবে কোন খাবারগুলো খেলে আপনার পেটের যে সমস্যা, বিশেষ করে গ্যাস্ট্রিকের যে সমস্যা যারা ভুগছেন, সেই সমস্যা ছাড়াই আপনি তিরিশটা রোজা পালন করতে পারবেন। কারণ সিয়াম সাধনার মাস, এই একটা মাসে কিন্তু আমাদের ট্রেডিশনাল কিছু খাবার থাকে, সেগুলো হচ্ছে ডুবো তেলে ভাজা খাবার। এই খাবারগুলো না খেলে যেন আমাদের ইফতারি একদমই পরিপূর্ণই হয় না। কিন্তু খেয়াল রাখতে হবে, যেহেতু আগে থেকেই আপনার পেটের সমস্যা আছে, সেজন্য আপনাকে অবশ্যই আপনার ইবাদত বন্দিগির জন্য আপনার পেটটাকে কিন্তু ঠান্ডা এবং হচ্ছে গিয়ে কোনো রকম এমন কোনো খাবার খাওয়া যাবে না যেগুলো খেলে আপনার হচ্ছে শারীরিক সমস্যা হতে পারে। বিশেষ করে ডুবো তেলে ভাজা খাবার, যেমন হচ্ছে গিয়ে আমাদের যেমন রোজাটা তেরো থেকে চোদ্দ ঘন্টা আমরা থাকবো, তারপরে আমাদের স্টমাকে পানি খাওয়ার সাথে সাথেই যদি একটা পেঁয়াজু বা বেগুনি বা আলুর চপ আমরা খেয়ে ফেলি, তাহলে কিন্তু ওখান থেকে যে তেলটা আসছে, তাহলে আমাদের পেটে কি করবে, সেটা অবশ্যই ব্লটিং ফিল হবে, পেটে ফাঁপা হবে, বুক জ্বালা পোড়া করবে এবং ঢেকুর উঠতে পারে, এমনকি ডায়রিয়াও হতে পারে। সো এই ধরনের সিচুয়েশন অ্যাভয়েড করার জন্য আপনাকে যেটা করতে হবে, অবশ্যই আপনি সহজপাচ্য খাবার খাবেন, যেটা হচ্ছে প্রথমে ন্যাচারাল খাবার আমরা বলি। যেমন আপনি ফল খেতে পারেন, আপনি ফলের তৈরি জুস খেতে পারেন, আপনি চিরা, দই চিরা খেতে পারেন। এটা খুব চমৎকার পেটের জন্য হয়, কারণ দই হচ্ছে প্রোবায়োটিক থাকে, যেটা আপনার হজমে সহায়তা করে। এবং যাদের পেটের সমস্যা তারা কিন্তু অবশ্যই দই খাবেন, কনস্টিপেশন এবং অন্যান্য যে গ্যাসের সমস্যা সেটা কিন্তু অনেকটাই রিলিফ হবে। পাশাপাশি যদি ভাজা পোড়া খেতেই হয়, আপনি মাগরিবের নামাজ পড়ার পরে আপনি হচ্ছে ভাজা পোড়া খাবেন এবং সেটা কিন্তু খুব কম তেলে রান্না করা। যেমন হচ্ছে আমরা যদি আলুর চপ, বেগুনি একটু শ্যালো ফ্রাই করি, আহ ছোলাটা যদি কম মশলা দিয়ে আমরা হচ্ছে ভুনা করি এবং সাথে যদি একটু সালাদ দেখি, তাহলে এটা কিন্তু আপনার জন্য হেলদি হবে এবং পেটে কোনো রকম সমস্যা করবে না। সো এভাবে খাবারটা ডিজাইন করবেন। এবং যাদের স্পেশালি পেটের সমস্যা, বারবার বলছি, আপনি দইটাকে অবশ্যই সাথে রাখবেন, সেটা যে ফরম্যাটেই হোক আপনি দই খেয়ে ফেলবেন বা দইয়ের তৈরি যে কোনো আপনি শরবতও খেতে পারেন এবং বোরহানিও কিন্তু আপনি খেতে পারেন খেলে জুস হিসেবে। তাহলে এইভাবে ফর্মুলা আপনি যদি করেন, মেনুটা রেডি করেন, তাহলে যাদের পেটের সমস্যা বা পেপটিক আলসার বা গ্যাস্ট্রিকের সমস্যা থাকে, তাদের কিন্তু আসলে ইফতারি খাওয়ার পরে কোনো ধরনের পেটের সমস্যা হবে না।